সারা দেশের সঙ্গে রাজ্যেও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর একশো তেইশতম মন কি বাত অনুষ্ঠান রামনগর পশ্চিম জয়নগর বণিকপাড়া স্থিত শঙ্কর গীতা আশ্রমে রামনগর মণ্ডলের উদ্যোগে শোনার ব্যবস্থা করা হয়। সেখানে মেয়র তথা রামনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক দীপক মজুমদার, কর্পোরেটর তুষার কান্তি ভট্টাচার্য, রামনগর বিধানসভা কেন্দ্রের মণ্ডল সভাপতি অমিতাভ ভট্টাচার্য সহ অন্যান্য কর্মকর্তারা মন কি বাত অনুষ্ঠান শ্রবণ করেন।
আজকে একশো তেইশতম প্রধানমন্ত্রী মন কি বাত অনুষ্ঠান সাতরামনগর বিধানসভা কেন্দ্রে শঙ্কর মঠ এবং গীতা আশ্রমের গীতা আশ্রমে আজকে একশো তেইশতম মন কি বাত অনুষ্ঠান আমরা শুনেছি। তো সারা ভারতবাসী প্রতি মাসের শেষ দিনটায় রোববার অধীর আগ্রহ থাকেন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী ভারতবর্ষের উদ্দেশ্যে, সারা পৃথিবীর উদ্দেশ্যে এবং জনগণের উদ্দেশ্যে আগামী ভারতবর্ষ কিভাবে তৈরি হচ্ছে এবং কি কি করা হয়েছে জনগণের বিভিন্ন বিষয়ের উপর উনি আলোকপাত করেন। অধীর আগ্রহে আমরা আহ শুনতে অপেক্ষায় থাকি। তার তেইশ একশো তেইশতম মন কি বাত আমরা শুনলাম। বিশেষ করে প্রধানমন্ত্রী প্রথম দিকে ওনার আলোচনায় আমাদের যোগার উপরে উনি গুরুত্ব আরোপ করেছেন। যোগা কতটা মানুষের প্রয়োজনীয় মন দেহকে সুস্থ রাখার ক্ষেত্রে এবং সার্বিক পরিবেশ পরিমণ্ডলকে রক্ষা করার ক্ষেত্রে যোগা অত্যন্ত প্রয়োজনীয় উনি উল্লেখ করেছেন। এবং বিভিন্ন বিষয় আমাদের বড় ফুটবল খেলার উপর উনি আলোকপাত করেন। বড়োল্যান্ডের যারা প্লেয়ার এখন সারা বিশ্বে সারা ভারতবর্ষে একটা জায়গা করে নিয়েছে। আমাদের মেঘালয়ের যারা মা বোনেরা আছে তাদের যে স্কিল ব্যবহার করে এসএইচজি করে তারা আর্থিকভাবে আত্মনির্ভর হচ্ছে। এবং বিশেষ করে বলবো যে আমাদের পরিবেশের উপর উনি গুরুত্ব আরোপ করেছেন।